আমিনুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আত্মসমালোচনা করতেছেন, কত বড় মানুষ, আমি মানুষ, আমার তো ভুল হতেই পারে, কিন্তু আমি আমিনুল মুমিনিন, আমার যদি ভুল হয় এই ভুল ধরায় দেওয়ার সাহস আমাকে কেউ করবে না। যদি ভুল ধরায় না দেয় আমি সংশোধন হব কিভাবে? আমি ভুল নিয়ে মরতে চাই না, রাসূলের জিম্মাদারি পালন করতেছি। একটা সিদ্ধান্ত নিলেন, আজকে বের হবেন, রাতে মানুষের ঘরের কাছে কাছে যাবেন, আর দেখবেন ঘর থেকে কে কি আলোচনা করে, তার ব্যাপারে কোনো সমালোচনা করে কিনা। যদি দেখেন সমালোচনা যৌক্তিক, সংশোধন হয়ে যাবেন। যদি দেখি সমালোচনা ঠিক, আমার মধ্যে ভুল আছে, আমি সংশোধন হয়ে যাব। আর যদি দেখি ঠিক না, সমালোচনা করি, আমি সবাইকে ডেকে আমভাবে নসিহত করে দেব। না জেনে কালো ব্যাপারে সমালোচনা করা গোনা, এটা যদি আমার ব্যাপারও হয়, এমনটা কেউ যদি আমার ব্যাপারে করে থাকো, ক্ষমা করে দিলাম, সামনে আর করবা না। সম্মানিত ভাইরা আমার, যেই ঘরে যান সেখানে দেখেন আলোচনা কেউ করে কেউ করে না, যারা করে তারা প্রশংসা বলে। এমন নেতাই তো আমরা চাই যেই নেতার কথা স্মরণ করলে মানুষ দোয়া করবে। এমন নেতা চাই না দেখলে ডরে একটা সালাম দেয়, সালাম আলাইকুম, একটু দূরে পেছনে গিয়ে তাকায় দেখে দূরে গেছে, কয় শালারে আর সময় পাইল না, দিনটাই আমার খারাপ যাবে। ঘরের দরজা বন্ধ করে বিবিরা কয় দোয়া কর, এই জালেমটারে আল্লাহ যেন গজব দিয়ে নিয়ে যা। এমন নেতা আমরা চাই না, আমরা উমরের মতো নেতা চাই। আমার ভাইরা, যারা নেতা হতে চান পারলে উমরের মতো নেতা হন, না হলে বাদাম রেডি আছে, কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
وقال رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. لا إله হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, কি হবে সেই দিন, ধরাতে আসিয়া আজি বড় অসহায়, এ দুনিয়ার মায়ার জালে বন্দি যে সবাই, দহায় আজ মুক্তি দাতা গফুর রহিম, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বর গুণ হলো আল্লাহর সামনে উপস্থিত হওয়ার ভয় করা। দুনিয়ার জিন্দিগি কিভাবে আমি কাটাইলাম, আমি তো আমার আমলের কথা জানি। বাইরে গেলে, অফিসে গেলে, দোকানে গেলে, মানুষের মজলিসে গেলে সবাই দাঁড়িয়ে যায়, সালাম দেয়, চেয়ারটা গিয়ে দেয়, কিন্তু তারা আমার বাহ্যিক অবস্থা দেখেছে, আমার ভিতরের অবস্থা কি তা দেখেন দেখেন নাই। সম্মানিত ভাইরা আমার, এই যে আমাকে দেখেন, এটা আমি না, আপনাকে যে দেখি এটাও আপনি নন, তাহলে আপনি কে, আমি কি? আমি হলাম সে লোকচক্ষুর আড়ালে দরজা বন্ধ করে যা করি আমি তাই। মানুষের সামনে তো চোরও ভালো সাজে, সাজে কি সাজে না? মানুষের সামনে তো বাটপাড়ও ভালো সাজে, মানুষের সামনে তো জুয়াখোরও ভালো সাজে, কিন্তু মানুষের আড়ালে আপনি আমি কি করে বেড়াই? দরজা বন্ধ করে একা একা যা করি যা ভাবি আমি সেইটা, আপনিও একা যা করেন যা ভাবেন আপনিও সেই। আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায় দুনিয়ার কেউ যদিও না জানে, আমি তো জানি আমি কি। আল্লাহর সামনে কিভাবে জবাব দিবে এই ভয় নিয়ে গোনা করে না। আল্লাহ বলেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। হে মুত্তাকি, যারা আল্লাহকে ভয় করো, ভয় কইরা গোনা করে না, এদেরকে বলে মুত্তাকি। হে মুত্তাকি, তোর জন্য আমি আল্লাহ ঘোষণা দিলাম জান্নাত ঠিকানা। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর গুণ হলো আল্লাহর সামনে উপস্থিত হওয়ার ভয়। প্রাণের ভাই আমার, আল্লাহ সব জায়গায় আছেন না নাই? আওয়াজ দিয়ে বলেন আছেন না নাই? আমার রাসূলকে আল্লাহ বলেন, পয়গম্বর, আমি আল্লাহর অবস্থান সম্পর্কে যদি দুনিয়ার মানুষ জানতে চায়, প্রশ্ন করে আমি কোথায়, আপনি বলে দেন ফাইন্নি করিব, আমি অতি নিকটে। কেমন নিকটে? আল্লাহ বলেন নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমার ঘাড়ের শারক যেখানে তার চাইতেও আমি আল্লাহ তোমার আরো নিকটে। বলেন সুবহানাল্লাহ। ওয়া হুয়া মাকুম আইনামা কুনতুম, ও বান্দা, তুমি যখন যেতে যাও আমার আল্লাহ তোমার সঙ্গে আছেন। অতএব তুমি যদি একজন হও, একজন মনে করবা না, আল্লাহকে নিয়ে দুইজন মনে করবা। যদি দুইজন হও, দুইজন নও, আল্লাহকে নিয়ে তিনজন মনে করবা। যতজন হও আল্লাহকে নিয়ে একজন বেশি মনে করবা। ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, ও বান্দা, যেদিকে তোমার ঘাড় ঘুরাইবা, চেহারা ঘুরাইবা, মুখ ফিরাইবা, সেদিকেও আমার আল্লাহ আছেন। পানির নিচে ডুব দিবা, কেউ নাই, কিন্তু কে আছেন? ঘরের দরজা বন্ধ করে আসো, কেউ নাই, কেউ দেখে না, কেউ জানে না, কিন্তু কে আছেন, কে দেখেন, কে জানেন? আরো জোরে বলেন আল্লাহ আল্লাহ क्या মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হায়।
এক দুনিয়াদার, আল্লাহ সব জায়গায় আছেন, আল্লাহ সব দেখেন। হুজুরের কাছে গিয়ে বলে, হুজুর এই বিশ্বাস কি সবার আছে? বলে আছে। তাহলে আপনার মুরিদান যারা আছে সবাই কি বিশ্বাস করে? বলে না, সবাই এই বিশ্বাসে বিশ্বাসী না। যত মুরিদ দেখো সবাই জান্নাতেও যাবে না, এমনকি আমি পীর কিয়ামতের ময়দানে পীরেরও কোনো খবর থাকবে না। কয় তাহলে এত যে বয়ান করেন ফায়দা কি? কয় ফায়দা তো একটু আছে। কয় কেমনে? কয় দাঁড়াও। সবাইকে ডাক দিছে, এই তোমরা কোথায়, এদিকে আসো। সবার হাতে হাতে একটা জ্যান্ত মুরগি আর একটা ধারালো ছুরি দিয়ে দিলেন। এমন জায়গায় গিয়ে জবাহ করবা কেউ যেন দেখতে না পা। সবাই জবাহ করে নিয়ে আসছে, একজন এখনো আসেনি। সবাই অপেক্ষা করতেছে। অনেক অপেক্ষার পর দেখা গেল দৌড়াইতে দৌড়াইতে হাঁপাইতে হাঁপাইতে আসতেছেন, শরীর থেকে ঘাম টপ টপ করে পড়তেছে। এবার বলে, বাবা তুমি কেন জবাহ করতে পারো নাই? কয় আমি পারি নাই, তোমার জন্য এত অপেক্ষা করলাম, এই তোমরা বলো কে কিভাবে জবাই দিলাও কেন পারলো না? একজন বলে আমি ঘরের দরজা বন্ধ করে জবাহ করেছি, কেউ দেখে নাই। আর একজন বলে আমি ঘরের অন্ধকারে গিয়ে জবাহ করেছি, কেউ দেখে নাই। কেউ বলে পাহাড়ে গিয়েছি, জঙ্গলের অন্ধকারে গিয়েছি, কেউ দেখে নাই। হুজুর রাগ করে বললেন, রে মূর্খ, সবাই পারলো, তুই কেন পারলি না? আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, হুজুর আমি চেষ্টা তো কম করি নাই, বেশি করছি দেখা দেরি হয়েছে। আমিও ঘরের দরজা বন্ধ করেছিলাম, ঘরের দরজা বন্ধ করে দেখি আমার দিকে একজন তাকায় রইছেন। আল্লাহু আকবার বলেন। আমিও পাহাড়ে গিয়েছি, জঙ্গলের অন্ধকারে গিয়েছি, কবর খনন করেছি, সেখানেও গিয়ে দেখি আমার আল্লাহ আমার দিকে তাকায় রইছেন। আপনি বলেছেন কেউ যেন না দেখে। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, আশিকারা মিল্লাত মাযহাব জুদাস, আশিকারা মিল্লাত মাযহাব খোদাস। মিয়ানে আ শেখ মাশুক রামজিস, কিরমান কাতিবিন রাহাম খবর নিস। প্রাণের ভাই আমার, কেউ দেখে না তুমি কি করো, কে দেখে?
জোরে বলেন, আরো জোরে বলেন। গভীর রাত, অন্ধকার রাত, চোর চুরি করার জন্য রওনা হয়। চোরের মালও রেডি আছে, চাইলে চুরি করতে পারেন, কেউ দেখে না। চুরির মাল বিক্রি করে টাকা হজম করে ফেলবে, জানবেও না কে চুরি করেছে। এমন সময় চোরের মনের মধ্যে একটা ভয় ঢুকলো, কেউ যদিও না দেখেন, কে দেখেন? চোর যদি চুরি ছেড়ে চলে আসে, আল্লাহ বলেন, ওরে চোর, ফেরেশতারা অপেক্ষায় ছিল তোর চোরের গোনা লেখার জন্য, চুরির খাতায় তোর নামটা উঠাবার জন্য। যেহেতু আমি আল্লাহর উপস্থিতির ভয় পেয়ে চুরি না করে ফিরে আসছো, একটু আগে ছিলি চোর, মুহূর্তের মধ্যে হয়ে গেলি মুত্তাকি। আমি আল্লাহ এত দয়ার আল্লাহ, আমি ঘোষণা করলাম তোর জন্য ঠিকানা হলো জান্নাত। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমিনুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক পৃথিবীর শাসক, পৃথিবীর অর্ধেকটা যিনি শাসন করেছেন, অর্ধেক পৃথিবী বুঝেন, আড়াই হাজারের সমান, আড়াই হাজারও তো অর্ধেক, পাঁচের অর্ধেক না, আমেরিকার সমান, ইউরোপ, লন্ডন, এশিয়া, অর্ধেক পৃথিবীর শাসক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা একজন মেম্বার হলে ওরে আল্লাহ, মুখের ডরে ঠ্যাং নেওয়া যায় না, কথা বলেন ঠিক কিনা? আমিনুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, ইসলামের দ্বিতীয় খলিফা, ভালো করে শোনেন এটা। দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পাইছেন। আমার রাসূল বলেছেন, আমার পরে যদি কেউ নবী হইতো, আল্লাহ যদি কাউকে নবী বানাইতেন, আমার উমর নবী হইতো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এশার নামাজের পর চিন্তা করলেন, আত্মসমালোচনা যাকে বলে আত্মসমালোচনা, আত্মসমালোচনা কারে কয়? আমি মাহফিলটা করে বের হয়ে গেলাম, চিন্তা করলাম কমিটির সাথে যে আচরণটা করলাম ঠিক আছে কিনা না ঠিক আছে, বায়ান যেগুলো করলাম ঠিক আছে কিনা না ঠিক আছে, শ্রোতাদের সঙ্গে কথা বললাম ঠিক আছে কিনা, কিছু কিছু বেঠিক হতেও পারে। একজনকে ফোন দিয়ে জিগাইলাম, ভাই কি অবস্থা? কয় হুজুর ফাটাফাটি। তখন আমার বোঝা দরকার, আমার ভুল হলে বলার সাহসে রাখে না, অতএব আমার নিজের যাচাই করা দরকার। সাধারণ পাবলিক সেজে পাবলিকের মধ্যে ঢুকে যাওয়া, তখন দেখা দরকার আমাকে নিয়ে কে কি আলোচনা করে। এদেশের নেতারা তারা যদি এইটা করত, তারা তো এসির মধ্যে থাইকে মনে করছে এদেশের সব তাদের ভক্ত। আমার ভাইরা, তাহলে আর সমস্যাগুলো হতো না। কথা বলেন ঠিক কিনা?
আমিনুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আত্মসমালোচনা করতেছেন, কত বড় মানুষ, আমি মানুষ, আমার তো ভুল হতেই পারে, কিন্তু আমি আমিনুল মুমিনিন, আমার যদি ভুল হয় এই ভুল ধরায় দেওয়ার সাহস আমাকে কেউ করবে না। যদি ভুল ধরায় না দেয় আমি সংশোধন হব কিভাবে? আমি ভুল নিয়ে মরতে চাই না, রাসূলের জিম্মাদারি পালন করতেছি। একটা সিদ্ধান্ত নিলেন, আজকে বের হবেন, রাতে মানুষের ঘরের কাছে কাছে যাবেন, আর দেখবেন ঘর থেকে কে কি আলোচনা করে, তার ব্যাপারে কোনো সমালোচনা করে কিনা। যদি দেখেন সমালোচনা যৌক্তিক, সংশোধন হয়ে যাবেন। যদি দেখি সমালোচনা ঠিক, আমার মধ্যে ভুল আছে, আমি সংশোধন হয়ে যাব। আর যদি দেখি ঠিক না, সমালোচনা করি, আমি সবাইকে ডেকে আমভাবে নসিহত করে দেব। না জেনে কালো ব্যাপারে সমালোচনা করা গোনা, এটা যদি আমার ব্যাপারও হয়, এমনটা কেউ যদি আমার ব্যাপারে করে থাকো, ক্ষমা করে দিলাম, সামনে আর করবা না। সম্মানিত ভাইরা আমার, যেই ঘরে যান সেখানে দেখেন আলোচনা কেউ করে কেউ করে না, যারা করে তারা প্রশংসা বলে। এমন নেতাই তো আমরা চাই যেই নেতার কথা স্মরণ করলে মানুষ দোয়া করবে। এমন নেতা চাই না দেখলে ডরে একটা সালাম দেয়, সালাম আলাইকুম, একটু দূরে পেছনে গিয়ে তাকায় দেখে দূরে গেছে, কয় শালারে আর সময় পাইল না, দিনটাই আমার খারাপ যাবে। ঘরের দরজা বন্ধ করে বিবিরা কয় দোয়া কর, এই জালেমটারে আল্লাহ যেন গজব দিয়ে নিয়ে যা। এমন নেতা আমরা চাই না, আমরা উমরের মতো নেতা চাই। আমার ভাইরা যারা নেতা হতে চান পারলে উমরের মতো নেতা হন, না হলে বাদাম রেডি আছে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাচ্ছেন, আর উপায় নাই, ফজর হয়ে গেছে, কেউ বদনাম গায় না। আহ কেমন নেতা! ফজরের আগে আগে যাওয়ার পথে একটা ছোট্ট ঝুপড়ি ঘরের মধ্য থেকে দুই নারীর কণ্ঠ পাওয়া যায়, আলোচনা করতেছে। আলোচনায় ওমর শোনা গেছে। উমরের নাম যেহেতু কইছে, হযরত ওমর দাঁড়িয়ে গেছে, আমার নাম যেহেতু কইছে, দেখি এরা কি বলে। দেখে মা আর মেয়ে কথা বলতেছে। মেয়ে বলতেছে, মা গো, যেই বকরির দুধ দোয়ায়া কাস্টমারের কাছে বিক্রি করে আমাদের সংসার চলে, ওই বকরির দুধ আজকে আগের তুলনায় কম হয়েছে মা। মা বলে তাহলে তো সমস্যা, দুধ কম দুধ কম হলে কাস্টমার ছুটে যাবে, এক জায়গার থেকে অন্য জায়গায় গিয়ে কাস্টমার হয়ে যাবে, তাহলে কি করা যায়? কয়েছে আজকে একটু পানি মিশায় দে, আজকে দুধে পানি মিশায় দে। দুধে পানি মিশান না মানুষ আপনাদের এলাকায় নাই? কি বলেন, আছে?
আমার ভাইয়েরা, দুধ হলো জান্নাতি খাবার। দুধ কি খাবার? জান্নাতি খাবার। দুধ এমন একটা খাবার যেটা খাইলে পিপাসাও মেটে, ক্ষুধাও নিবারণ হয়। আর কোনো খাবার এমন নাই। আর যত খাবার আছে হয়তো খাইলে পানির পিপাসা মিটবে, খাওয়ার পর আবার ক্ষুধা লাগবে, অথবা খাওয়ার পরে পানি খাওয়া লাগবে। কিন্তু দুধ হলো এমন খাবার যেটা খাইলে পিপাসাও মেটে, ক্ষুধাও মেটে। আলহামদুলিল্লাহ বলেন। এই যে যারা ভেজাল দেন, আপনারা মানুষ হন কিভাবে? মেয়ের মা বলতেছে, আজকে দুধে একটু পানি মিশায় দাও। মেয়েটা বলতেছে, মা গো কিভাবে সম্ভব? হযরত উমর এটা মিশাইতে নিষেধ করেছেন। মা ডাক দিয়ে বলেন, এখন তো হযরত উমর নাই, দেখবেও না জানবেও না। মেয়েটা ডাক দিয়ে বলে, মা গো, উমর যদিও না দেখেন, উমরের আল্লাহ তো দেখেন। হযরত ওমর দ্রুত চলে গেলেন, ফজরের নামাজ আদায় করলেন, ইশরাক পড়লেন, তেলাওয়াত করলেন। খাদেমদেরকে ডাক দিছে, ও তোমরা কোথায়, এদিকে আসো। খাদেমরা হাজির, হুজুর আমরা হাজির। অমুক ঘরে ঝুপড়ি ঘর, ওখানে একটা মেয়ে আছে, আমি ওরে ছেলের বউ বানাইতে চাই। কিরে ধনী ভাইরা, যাইবেন নি ঝুপড়ি ঘরে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে এরকম ঝুপড়ি ঘরের মেয়ের সাথে বিবাহ দিয়ে দৃষ্টান্ত পেশ করলেন যে বিয়ে দিতে গিয়ে দিনদারকে প্রাধান্য দিতে হবে। কাকে প্রাধান্য দিতে হবে? দিনদারকে প্রাধান্য দিতে হবে। আপনার সংসারের মধ্যে দিনদার বৌমা যদি আসে, আপনার সংসারটা দিনই পরিবেশে পরিণত হবে। কথা বলেন ঠিক কিনা? ও মা, কার লাগিয়া কান্দ দিবারাতি, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গে সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি, মায়ার জালে বন্দি হইয়া করছো বাসত ঘর, পরকে লইয়া করছ বাসত আপন কইরা পর। কথা বলেন ঠিক কিনা? আপন কে? আরো চিৎকার করে বলতে হবে, আপন কে? আল্লাহ। মায়ার জালে বন্দি হইয়া বান্দা সুখের ঘর, পরকে লইয়া করছ বসত আপন কইরা পর। ও তোর কি বাই আপন অনন্তকাল করলি কারে সাথী।
কার লাগিয়া কান্দো দিবারাতি।